আমরা বাসা থেকে বের হই একটা ডিসিশন নিয়ে, বাসা থেকে বের হওয়ার পর আমাদের হুট করে ডিসিশন পাল্টে যায়, আর এরকমটা আমাদের সাথে হরহামেশাই হয়ে থাকে। আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আশা করছি সবাই ভালোই আছেন। শাখাওয়াতের ছুটির দিনগুলোতে বিভিন্ন সময় বিভিন্ন রকমের কাজ থাকে, পাশাপাশি আমরা তো একটু বাইরে বের হই। সেদিন শাখাওয়াত তার বাইক ঠিক করার জন্য বের হয়েছিল, আর সাথে শাফকাত এবং আমাকেও নিয়ে গিয়েছিল। বংশালের এত এত জ্যাম ঠেলে গিয়ে বাইক ঠিক করার পর আমাদের মাথা প্রায় গরম হয়ে গিয়েছিল। যখন আমরা বংশাল রোড থেকে বের হচ্ছিলাম তখনই চোখে পড়লো বিউটি লাচ্ছি। আর বিউটি লাচ্ছি দেখে শাখাওয়াতকে বলছিলাম যে এটা লাচ্ছিটা কিন্তু খুব ভালো লাগে। কলেজে যখন পড়তাম তখন এটার লাচ্ছিটা আমাদের খাওয়া হতো, ফারজানা আর আমি একসাথে খেতাম। এই কথা শুনে শাখাওয়াত বাইকটা আবার একটু পিছনে নিল এবং আমরা একটু বিউটি লাচ্ছি থেকে লাচ্ছি নিয়ে বসে বসে ওখানেই খেলাম। খাওয়া শেষে মাথা ঠান্ডা হলো। এই গরমের মধ্যে এত জ্যামের মধ্যে থাকলে আসলে অনেক খারাপ লেগে যায়, শরীরও খুব টায়ার্ড লাগে। খাওয়া শেষে শাখাওয়াত জিজ্ঞেস করছিল কোন দিকে যাব, আমি বললাম যেদিকে নিয়ে যান সেদিকেই। পরে আস্তে আস্তে আমরা একদিকে ছোটা শুরু করলাম বাইক নিয়ে। পরে হঠাৎ করে দেখতে পেলাম যে আমরা ফার্ম গেটের মোড় পার হচ্ছি। জিজ্ঞেস করলাম যে আমরা এটা কোন দিকে যাচ্ছি, আমার কাছে একটু অপরিচিত মনে হচ্ছিল। কিছুক্ষণ পর বুঝতে পারলাম আমরা সংসদ ভবনের এদিকে এসেছি। আর এখানে আসলে প্রথমে মনে পড়ে মনির ভাইদের কথা, শাখাওয়াতের কাজিন। ওনাদের বাসাটা হচ্ছে সংসদ ভবনের কাছাকাছি। এর আগে ওনার বাসায় ঘুরতে গিয়েছিলাম। এখানে আসার পর আমরা ভাইয়া এবং ভাবিকে ফোন দিলাম, বললাম যে আপনাদের বাসার কাছে যেহেতু চলে আসেন, আমরা একসাথে একটু দেখা করি। ভাবি অনেকবার রিকোয়েস্ট করছিল না বাসায় যাওয়ার জন্য, কিন্তু শাখাওয়াত কিছুতেই রাজি হচ্ছিল না। দেন ভাইয়া ভাবি দেন ওনাদের দুই ছেলে মেয়ে সহ ওনারা আসলেন। ভাবির যে ছেলে ইসমাম, ওকে আমার ভীষণ ভালো লাগে। ওকে বলতে ওর কিছু বিষয় আমার খুব ভালো লাগে, সেটা হচ্ছে ও ওর মায়ের সাথে খুব ফ্রেন্ডলি। এত বড় ছেলে, তারপরও সব কিছুতে ফ্যামিলির সাথে অ্যাটেন্ড করে, যেখানে যাবে মায়ের সাথে যায়, বাবা মায়ের সাথে যায়। আমার কাছে খুব ভালো লাগে। আমার কাছে মনে হয় আমার ছেলের যেন এই টাইপেরই হয়, আমার সাথে সব কিছু শেয়ার করে আমি যেন ওর একটা ফ্রেন্ড হয়ে উঠতে পারি। মায়ের পাশাপাশি ফ্রেন্ড হওয়াটাও অনেক বড় একটা বিষয়। একটু হালকা পাতলা খাওয়ার পর আমরা আবার ব্যাক করছিলাম। হঠাৎ করে ডিসিশন নিয়ে খুব ভালো কিছু সময় কাটাতে পারলাম, বিশেষ করে ভাবির সাথে অনেকদিন পর দেখা হলো। আজ এই পর্যন্তই, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।